Hello friends and welcome back to RSS family. তো এখন বাজে 5:30। আমি যে একটু রেডি হয়েছি, সোনিয়াও রেডি হয়েছে। আজকে তো 31st, তো রাত্রে মনে হচ্ছে তার জন্য যাই একটা কেক আনি। তারপরে রাত্রে তো আজকে মাংস বানানি হইব আর পনির বানানি হইব, তোমাদের দাদাভাই বানাইব। সব আমি রেডি উডি করে দেবো, ওগুলো রাত্রে বানানি হইব। তো এখন যাই কেকটা আনি, তারপরে একটু কফি সফি বানাইয়া খামু ঠামু আমরা। আর বাবারও কইছে আজকে অল্প দেরিতে যেতে। তো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থাকবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করবা। ফার্স্টে যাই কেকটা আনি, তারপরে পরেরটা পরে কী করি না করি এগুলো তো তোমাদের সাথে সব আজকে শেয়ার করুমি। আমরা তো মানুষ বেশি না, কম জনেই যতটুকু পারি ফুর্তি করার চেষ্টা করুম, আর তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো সোনিয়া মানে পুরোপুরি রেডি। তাহলে এখন আমরা বাইরে কেকটা নিয়ে আয় পড়ি, পরে যদি আবার দোকানটা বন্ধ হয়ে যায়, 31stএর দিন না, দোকান তাড়াতাড়ি বন্ধ করেও নিতে পারে। তো এখন যাই, ঠিক আছে? সঙ্গে থাকবা আর পুরো ভিডিওটা দেখবা, একটা কমেন্ট করবা, ঠিক আছে? চলো। চলো। কি লেখছে নাম? চলো। চলে গেল। মামা তাকাও। না। তাকাও না। কালা ভাল লাগে তোমার।
আমি না।
এইখানে পারবে?
আমরা নিয়ে যাবো। হ্যাঁ, হ্যাঁ, আইসো।
मोहब्बत की नहीं जाती, मोहब्बत हो जाती है।
বাজার দেখাও, বাজার দেখা যেতেছে? অন্ধকার সামনে ফ্রন্ট ক্যামেরা।
ঘরে যা দেখাও মোবাইল।
না, এখন দেখাবো না, যখন রেডি করুম তখন দেখাবো, ঠিক আছে? এখন দেখা কিচ্ছু হইব না। গান চলা শুরু হয়ে গেছে। তো আমরা আসলাম, গেলাম আর আইলাম, বেশি টাইম লাগেও নাই। তো কেক একটা আনছি, এখন আর বাই করি না, ওইখানে তো দোকানে তো তোমরা দেখতেই পারছো। আর যখন রেডি উডি করুম তখন দেখামো। আর সোনিয়া কি কনসিলার কিনছে, আর কিছু আনা হয়নি আজকে, এই দুইটা জিনিসই আনা হয়েছে। আর এখন ফার্স্টে আমরা কফি টফি খাইয়া নিই, তারপরে যে রাত্রের রান্না রেডি করি সব কিছু, ঠিক আছে? চলো তোমাদের সামনে আবার পরে আসি। আর ড্রেসটা আজকে চেঞ্জ করুম না, 31stএর দিন কেন ড্রেসটা চেঞ্জ করুম না, এটাই পরে থাকি। সোনিয়া চেঞ্জ করিস না ড্রেস। কইলাম যে খালি সোনিয়ার কনসিলারটা আর কেক আনছি, কিন্তু লগে মাকেন্সও আনছি। তো এই যে এটা কথা আমি ভুললেই গেছিলাম, তার জন্য আবার ক্যামেরাটা অন করলাম। মাকেন্সটা কত, 140 নিছে। এটা স্মাইলিটা বেশি।
তো সবচেয়ে ফার্স্টে আমরা কি করি, কফি বানাই আর মাকেন্সটা ভাইজা খাই। তো এই যে দেখো আজকে যেই মাকেন্সটা আনছি ওটা স্মাইলি, খুব সুন্দর কিন্তু। আর আগেরও অল্প আসছিল পটেটো, যে পটেটো বাইটসের মতন যে ওগুলো আসছিল ওইটাও ভাজতাছি, আর স্মাইলিটা আছে ওইটাও মিলাইয়া ভাজতাছি। দুই রকমের ভাজা ফার্স্টে আমরা এটা খাই। তোমাদের দাদা ভাই তো আসে নাই, তো সোনিয়া আমি আমার বাবা মিললেই ছোট্ট মোটো পার্টি করি। ফার্স্টে আমরা এগুলো খাইটাই, তারপরে রান্না বান্না কেক কাটা সব কিছুই তো আছে। তো মাকেন্সটা দেখো আমি ভাজতাছি, ওইদিকে সোনিয়া কফি বানাইতেছে। কফি যে বানাইতেছে কি যে করতাছে, তাও ট্রাই করতেছে। আমি মানে কিছু কইতাছি না, ও করুক, করতে করতেই না শিখবো। তো দেখাইতাছি তারাও কি করতেছে। পারবি রে, করলে না পারবি, করস নাকি তুই?
2 কেজি চিনি দিতে লাগবে।
কফিতে বহুত চিনি লাগে, চার থেকে ডবল লাগে। আমার তো স্মাইলি ভাজা হয়ে গেছে। আমার মোবাইলটা না এখন হাত থেকে ধরে, এইদিকে দেখো, দাঁড়া ব্যাক ক্যামেরাতে দেখা।
চিনি নাকি শেষ হয়ে যাবে।
ও চিনি দিতেই আছে দিতেই আছে, ততক্ষণে কফিটা ঠান্ডা হয়েছে বোকা। তুমি আইছো, এই দেখো না দুধ সুধ ফালাইয়া চিনি দিয়া নিজে কোথায় এক এটা কি বানাইছি আমি।
ও মা, খারাপ হয়ে যেতেছে, তুমি একটু করো কিছু।
দিতেছি, দাঁড়া দিতেছি। এই মিডিলে রাখো, পড়ে যাবো না। একটু করতেছে, লড়বড় করতেছে। হ্যাঁ, তো এই যে আমাদের স্মাইলি, স্মাইলি, হ্যাঁ নিয়ে আসুন। এই যে আমাদের স্মাইলি, তারপরে আর কি কি, আর কফি সোনিয়া বানাইছে। আমি এক হাত দিয়ে নিতাছি, এক হাত দিয়ে ক্যামেরা করতেছি, ভয়ও লাগতেছে। সাবধান, পাকড়ো মাম্মা, লড়তাছে ওরা। চলো, কই গান চলতেছে, দাদুরে ডাক।
দাদু আসো।
আমরা সবে মিললে এখন খাই, তোমাদের দাদা ভাই নাই এখানে। এরে আইতে কইতেছি বাবা, এ সময়ই পায় না তো খাই। আমি সস খাই না সোনিয়া,
এর আলাদা পাইয়া তুমি।
আমার সস লাগবে না। একটা লাইট কম পড়তেছে। তো এই দেখো আমরা এখানে কফি আর মাকেন্স নিয়ে সামনের রুমে বইছি। সামনের রুমটা ভাল লাগে একটু বইসা, আলোটাও বেশি, তিনটা তিনটা লাইট আছে। আর ভিতরের রুমগুলোতে অল্প লাইট কম, সামনের রুমটা বড় সড়ো আছে, খায়া খুয়া ভালো লাগে। আর সোনিয়া গেছে গান চালাইতে, গান চালাইলে না ভালো লাগে। আর আজকের ভিডিওতে তো প্রত্যেক জায়গায় গান, রাস্তায় গান, আমার ঘরে গান, বাইরে গান, এর লিগে আমি পুরো গান শুদ্ধই আজকে দিয়ে দিছি। কপিরাইট দিলে দোগ্গা যা হবে, এমনিও দিব অমনিও দিব, তার জন্য আমি আর সব জায়গায় মিউট করি না। গানগুলো থাকলে ভিডিওটা শুনতেও ভালো লাগে না। তো আমরা তিনজনে মিললে দেখো মজা করে খাইতেছি। আর ক্যামেরাটা কই সেট করছি জানো, সোফার সাইড দিয়ে হেলান দিয়ে রেখে দিয়েছি, সুন্দর স্ট্যান্ড লাগাইতে আমার ভাল লাগে না গো। স্ট্যান্ড লাগানি খোলা বারে বারে ভিডিও করা কষ্ট। স্ট্যান্ড আছে গো আমার, দুইটা দুইটা স্ট্যান্ড আছে, কিন্তু আমি যে দেখো সাইডে সাইডে রেখেই কিন্তু ভিডিও করি। ভিডিও ভালো হইতেছে।
তো আমরা কফি টফি খাইলাম, যে ওগুলো বাসন টাসন ধুয়ে নিছি। এখন মাংস আর পনির বানানি হবে, তো ওগুলো সব রেডি সেডি করে রাখি। তোমাদের দাদা ভাই এর দিশা পায় না তো রেডি রেডি করতে, যদি ওরে রেডি সেডি করে দিই তাহলে রাঁধতে পারে। তো আমি এখন সামনের রুমে বয়ে বয়ে সবকিছু কাটিয়ে উঠি, সোনিয়া অল্প হেল্প করে দিব।
আর এদিকে দেখো টিভিতে গান চালাইছি, গান চালাইছি কিন্তু কথাগুলো দেওয়া যাবে না, ভয়েস ওভার দিতে লাগবে মিউট কইরা। এই যে এই গানগুলা চালাইছি, তো গান শুনে শুনে কাজ করুম এখন। সবজি উবজি সামনের রুমে বয়ে বয়ে কাটি গাই, দেখে গান শুনুম আর সবজি কাটুম। রসুন ছুলবা খুব খাইলো।
তো আজকে সামনের রুমেই বইছি সবজি উবজি কাটতে। সবসময় তো রান্না করেই কাটি, একঘেয়ে সবসময় ভালো লাগে না না। আজকে তো 31st, অল্প ফুর্তি উর্তি কইরা রান্না করে বয়ে বয়ে কাটতে আজকে আমার ইচ্ছাও করতেছিল না। সামনের রুমে থাকলে সোনিয়াও ধরো সামনে বসা, বাবাও ওই রুমে আছে, সোনিয়াও আমার টুকটাক হেল্প করবো। রান্নাঘরটাতে ভালো লাগে না না, এমনি তো নর্মাল রান্না করেই কাটি, রান্না করেই সব কিছু করি। আজকে সব এখানে আইনেই দেখো কাটতেছি। তো মাংস আর পনিরের সব কিছু রেডি করে নিই, সোনিয়াও হেল্প করবো রসুন রসুন ছুলতে। তো দেখছো সামনের রুমে বসে সোনিয়ার সাথে গল্প করে করে সবজি কাটতেছি, তো টাইমটাও ফটাফট পাস হয়ে যেতেছে, কাজগুলোও হয়ে যেতেছে।
তো আমাদের মোটামুটি ওই দিন তো পুরো ব্লু ইয়ে দিয়ে দিছে। আমাদের মোটামুটি সবজি উবজি কাটা রেডি, এই যে মাংস সবকিছু রেডি। এদিকে সোনিয়া পনিরটা কাটতাছে, এখন পেস্ট টুস্ট কইরা মশলাগুলা পেস্ট করুম, পেস্ট টুস্ট কইরা মাংসটা মাইখা ইখা রাখা দেবো। তোমাদের দাদা ভাইয়ের খালি একদম ইজি, আয়া খালি লড়াইবো, আর নাম হইব তোমাদের দাদা ভাই রান্না করছে। এই যে এটা আমার পনিরের সবকিছু, এই যে মাংসের আলু পেঁয়াজ সবকিছু এগুলো পেস্ট করুম। এটা জাবরা, তোমরা যদি খাও তাহলে পনির বেশি করে নিও, ঠিক আছে? এগুলা মিসকিতে ঢুকাই দেবো। তো আমাদের মাংস সবকিছু মশলা মশলা করা রেডি। এই যে পেস্ট টুস্ট কইরা সোনিয়া মাইখা রেখা দিতেছে, তোমাদের দাদা ভাই আইলে বসাইব, কিন্তু মানুষটা কখন আইব কইতে পারি না। আর এই যে মাংসের আলুটা এখন ভাই যেই থুয়ে দিলি কি দেখি। আর এই যে পনির সবকিছু রেডি। তেল দিছি না, দেখি আর আধা ঘন্টা দেখি তোমাদের দাদাভাই যদি আসে তাহলে তো আইলো, নাহলে আমিই বসাই দেবো। ও কইছিল জলদি আইবে, কই এখনো আসেই না। আর আজকে মনে হয় আমার ভিডিওতে কপিরাইট লাগবো, কারণ আমরাই জোরে জোরে গান চালাইছি, আশেপাশেও গান চলতেছে আর আমিও চালাইছি। লাগলে লাগুক কপিরাইট, ফুর্তির জন্য একটা মেমোরি থাকার জন্য ভিডিও বানাইতেছি 31st-এর। আমি তো এমনিও মানে নিজের মানে মেমোরিগুলো সেভ থাকবো তার জন্য ভিডিও বানাই, কপিরাইট লাগলে লাগুক, কোনো ব্যাপার না।